নমস্কার এবং welcome to the G K Academy channel. আমার নাম সর্বজিৎ। অষ্টম শ্রেণী ক্লাস এইটে তোমরা যারা পড়ছো, তোমরা স্কুল থেকে যে বইটা পেয়েছো সেটার নাম হচ্ছে আমাদের পৃথিবী। এই যে বইতে যে চ্যাপ্টারগুলো রয়েছে ডিটেলসে আমি পরপর ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো তোমরা যারা ক্লাস এইটে পড়ছো তোমাদের জন্য এই ভিডিওগুলো আমি তৈরি করছি এবং এখানে প্রত্যেকটা লাইনে, এই পুরো বইটাতে line by line যেরকম বলা রয়েছে সেইভাবে আমি বোঝাবো, ছবি, গ্রাফ এবং চিত্রের সাহায্যে তোমাদের সুবিধা হবে বুঝতে। এবং আমি বলতে গ্যারেন্টি দিচ্ছি যে এরপরে পুরো ভিডিও সিরিজ দেখার পর তোমাদের অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে, সবকিছু মুখস্থ করতে হবে না। এইভাবেই আমি ইতিহাসের উপর অলরেডি ক্লাস করা শুরু করেছি ক্লাস এইটের জন্য। তোমরা এই ভিডিওগুলো দেখতে পারো প্লে লিস্টে গিয়ে, নিচে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। এর সাথে সাথে তোমরা প্লে লিস্ট অপশানে গেলে অষ্টম শ্রেণীর ইতিহাসের যে বইটা রয়েছে অতীত এবং ঐতিহ্য, সেই প্লে লিস্টটা পেয়ে যাবে। আর যারা ক্লাস নাইনে পড়ো তাদের জন্য অলরেডি আমি প্লে লিস্ট তৈরি করে রেখেছি ইতিহাস এবং ভূগোলের জন্য। তোমাদের কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিও দেখার পরে যদি ভালো লাগে প্লিজ লাইক এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যাতে নতুন আমি ভিডিও দিলে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা প্রথমেই সেই ভিডিওগুলো দেখতে পারো। আমাদের প্রথম যে চ্যাপ্টার রয়েছে সেটা হচ্ছে পৃথিবীর অন্দরমহল। অন্দরমহল মানে পৃথিবীর ভেতরটাকে বলা হয় অন্দরমহল। এই সম্পর্কে আমরা এই সম্পূর্ণ চ্যাপ্টারের মাধ্যমে জানবো। তো শুরু করা যাক। প্রথমে বলছে এখান থেকে আগামী আটচল্লিশ ঘন্টা গোটা রাজ্যে শৈত্যপ্রবাহ চলবে। খবরের কাগজের খবরটা পড়ে মেহতাবের শীত শীত ভাবটা যেন আর একটু বেড়ে গেল। হাড় কাঁপানো ঠান্ডা হাওয়ায় সারা দেশ জবুথবু। পুরো উত্তর গোলার্ধ এখন শীত ঋতুর কবলে। সৌরভদের বাড়ির ছাদে দুপুরবেলা রাত রোদ পোহাতে পোহাতে দাদুর কাছে গল্প শুনতে দারুণ লাগে। রোববার দাদু শোনাচ্ছিলেন জুল ভার্নের একটি বিখ্যাত কল্পবিজ্ঞানের গল্প। উনিশ বছরের এক ছেলে ও তার অধ্যাপক কাকার সাথে নিভে যাওয়া আগ্নেয়গিরির জ্বালামুখের ভেতর দিয়ে পৃথিবীর কেন্দ্রের দিকে অভিযান করে। তাদের যাওয়া আসার পথের রোমহর্ষক কাহিনী দাদু এমনভাবে বর্ণনা করছিলেন যে রীতিমতো গায়ে কাঁটা দিচ্ছিল। এই অবধি কিছুই নেই, একটা ইন্ট্রোডাকশন শুরু হয়েছে। এখানে বলা হচ্ছে যে উত্তর গোলার্ধে শীতকাল পড়েছে। আচ্ছা, আমাদের দেশ ভারতবর্ষ কোন গোলার্ধে অবস্থিত সেইটা আগে জেনে নিয়ে আমরা এখান থেকে শুরু করব। এটা যদি পুরো পৃথিবী হয়, পৃথিবী যদি এরকম, তার মাঝখান দিয়ে একটা রেখা টানা হয়েছে, কাল্পনিক রেখা টানা হয়েছে। এই রেখাটা অ্যাকচুয়ালি নেই, বৈজ্ঞানিকরা টেনেছেন। এটাকে বলা হয় নিরক্ষরেখা। এই নিরক্ষরেখা পৃথিবীকে সমান দুটো ভাগে ভাগ করেছে। উত্তরের ভাগটাকে উত্তর গোলার্ধ বলা হয় এবং দক্ষিণের অংশটাকে দক্ষিণ গোলার্ধ বলা হয়। ভারত কোথায় অবস্থান করছে? ভারত এই উত্তর গোলার্ধের এই পূর্ব দিক ঘেঁষে একটু অবস্থান করছে, এইরকম জায়গাতে অবস্থান করছে। তো উত্তর গোলার্ধে যখন শীত পড়বে, স্বাভাবিকভাবে ভারতেও শীত পড়ে, শীত ঋতু চলে। এরকমই একদিন দুপুরবেলাতে দাদু কি করছিল, জুল ভার্নের একটা বিখ্যাত কল্পবিজ্ঞানের গল্প শোনাচ্ছিল বাচ্চাদেরকে। এই গল্পটা নাম হচ্ছে Journey to the Centre of the Earth. ঠিক আছে, জুল ভার্ন একজন খুব বিখ্যাত লেখক, যিনি অনেক দারুণ দারুণ কল্পবিজ্ঞানের গল্প লিখেছেন। এখানে যে গল্পটার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে জুল ভার্নের Journey to the Centre of the Earth.
ঠিক আছে, এই গল্পটায় মেন গল্পটা কি, এই গল্পটায় বলা হচ্ছে একটা নিভন্ত আগ্নেয়গিরি, মানে একটা আগ্নেয়গিরি যেটা নিভে গেছে, তার ভেতর দিয়ে জ্বালামুখ বলতে যেখান দিয়ে অগ্নুৎপাত হয়, আগুন বেরিয়ে আসে বা লাভা বেরিয়ে আসে, সেইখান দিয়ে দুজন মিলে নেমে গেছে কোথায়, পৃথিবীর একদম কেন্দ্রে। কেন্দ্র কোন জায়গাটা? পৃথিবী যদি পুরো ফুটবলের মতো গোল হয়, ধরলাম পৃথিবী অ্যাকচুয়ালি ফুটবলের মতো গোল নয়, বাট যদি গোল হয় তার যে মাঝখানটা, ফুটবলের যে মাঝখানটা একদম ভেতরের যে মাঝখানের অংশটা, সেখানে যদি যাওয়া যায় সেটাকে কেন্দ্র বলা হয়। তো এরা দুজন কোথায় যাচ্ছে, কেন্দ্রে। তো এরকম শুনে বাচ্চারাও খুব খুশি হলো, মানে দারুণ গল্প, গল্পটা সত্যিই খুব সুন্দর, তোমরাও করতে পারো। তো সেখানে বলছে কি ভূপৃষ্ঠের নিচে কি আছে জানতে পরের দিন এরা সবাই দুজন মিলে কি করছে, বাড়ির পিছনে বাগানে গর্ত করা শুরু করলো। বিকেলে যখন খোঁড়াখুড়ি শেষ করলো তখন প্রায় দু মিটার গভীরে দাঁড়িয়ে স্কুলে এসে ঘটনাটা সবাইকে বললো। সব শুনে ওদের মাথায় অনেকগুলো প্রশ্ন এলো। এবার বাচ্চারা কি করলো, কোদাল শাবল নিয়ে গর্ত করতে শুরু করলো। এবার গর্ত কত বড় করা যাবে, কোদাল শাবল নিয়ে বেশি দূর করা যাবে না, মোটামুটি দু মিটার অব্দি গভীর গর্ত করে তারা আর পারেনি। কিন্তু সেই ঘটনাটা তারা স্কুলে জানিয়ে সবাইকে জানায় এবং তাদের মনে কয়েকটা প্রশ্ন আসে। প্রথম প্রশ্ন কি, পৃথিবীর যে শক্ত পিঠটার উপর আমরা আছি তার নিচে কি রয়েছে? আমরা পৃথিবীর উপরে রয়েছি, এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীর আমরা ওপরটাতে রয়েছি। আমাদের পায়ের নিচে কি রয়েছে, মাটি রয়েছে। অনেক জায়গাতে পাথর রয়েছে, যেখানে মালভূমি পাথুরে এলাকা সেখানে পাথর রয়েছে, আবার মাটিও রয়েছে, সমভূমি এলাকায় মাটি রয়েছে। কিন্তু সেই সমস্ত ভেদ করে যদি নিচে যাই তাহলে তার নিচে কি রয়েছে, এটা একটা কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন, কেউ কি কখনো পৃথিবীর ভেতরটা কেমন দেখেছে? কেউ কি দেখেছে ভেতরটা কেমন? তিন নম্বর কোশ্চেন, পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যেতে গেলে কত গভীর গর্ত করতে হবে? যদি আমি পৃথিবীর কেন্দ্র অবধি চলে যাই তাহলে যে যদি যেতে চাই তাহলে কতটা খুঁড়তে হবে। চার নম্বর কোশ্চেন, পৃথিবীর ভেতরটা কেমন তা জানা সম্ভব হয়েছে, সেটা কি কেউ জানে কেমন? এবং পাঁচ নম্বর, যে পৃথিবীর ভেতরেরটা সম্পর্কে মানুষ যতটা জেনেছে সেটা কিভাবে জানা সম্ভব হয়েছে। এই পাঁচটা কোশ্চেন বাচ্চাদের মনে এসছে। তো এখানে একটা ডেটা দিয়েছে, আমি যেগুলো খুব ইম্পর্টেন্ট যেখান থেকে কোশ্চেন আসতে পারে আমি এরকম ভাবে মার্ক করে দেবো, বুঝে যাবে এটা ইম্পর্টেন্ট। তো পৃথিবীর ব্যাসার্ধ ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। ব্যাসার্ধ কি, যদি এই মানুষটা এখান থেকে গিয়ে পুরো এরকম ঘুরে মাপতে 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 এই অব্দি আসে কোনো একটা গোলককে, গোলকে, তাহলে সেটাকে বলা হয় ব্যাস। তো একটা গোলের পুরো বাইরের যে অংশটা সেটা সম্পূর্ণ করলে সেটাকে বলা হয় ব্যাস। তোমরা অঙ্কে পড়েছো। তো ব্যাসের অর্ধেক, এইটা হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ এইখান থেকে শুরু করে এইখান অব্দি হচ্ছে ব্যাসার্ধ। এবার সেম যদি এখান থেকে এই অবধি যতটা হবে, এখান থেকে ভেতরে কেন্দ্র তো এখানে রয়েছে, কেন্দ্র অবধি একই হবে। তো ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। তো পৃথিবীর ভেতরটা দেখার জন্য ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার গর্ত খোঁড়া কি সম্ভব? কোনোদিনই সম্ভব নয়, সেটা কোনোদিনই সম্ভব হয়ে ওঠেনি আজ অব্দি। তো যাই হোক, ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার যদি গর্ত খোঁড়া যায়, যদি কোনোভাবে সেইভাবে করতে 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 যাওয়া যায়, তাহলে একমাত্র আমরা পৃথিবীর কেন্দ্রে গিয়ে পৌঁছবো। এখানে একটা ইম্পর্টেন্ট ডেটা দিয়েছে, সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকায় পৃথিবীর গভীরতম খনির সোনার খনি একটা রয়েছে, যার গভীরতা তিন থেকে চার কিলোমিটার, যার নাম হচ্ছে রবিনসন ডিপ।
মানে আমাদের পৃথিবীর কেন্দ্রে যেতে গেলে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার যেতে হবে, যেখানে মানুষ ম্যাক্সিমাম কত অব্দি যেতে পেরেছে, গভীরতম জায়গা সেটা দক্ষিণ আফ্রিকায় রয়েছে রবিনসন দ্বীপ, সেটা মাত্র তিন থেকে চার কিলোমিটার, মাত্র এইটুকু গভীর। ঠিক আছে, এরপর বলা হয়েছে, জানা গেছে যে প্রতি তেত্রিশ মিটার গভীরতায় প্রায় এক ডিগ্রি করে সেলসিয়াস, এক ডিগ্রি সেলসিয়াস করে পৃথিবীর অভ্যন্তরে তাপমাত্রা বেড়ে যায়। যদি তেত্রিশ মিটার যাওয়া যায় এক ডিগ্রি বেড়ে যাবে, আরো তেত্রিশ মিটার যাওয়া যায় আরো এক ডিগ্রি বেড়ে যাবে, আরো তেত্রিশ মিটার যাওয়া যায় এক ডিগ্রি বেড়ে যাবে। এইরকম করে ধরা যাক যে বাইরের তাপমাত্রা হচ্ছে, এই যে মানুষটা রয়েছে তা সেখানে তাপমাত্রা হচ্ছে কুড়ি ডিগ্রি, ঠিক আছে, সে এবার ভেতরে গেল, টোটাল এক কিলোমিটার অব্দি গেল, কতটা তাপমাত্রা বেড়ে যাবে কি করে বার করবো? টোটাল আমরা জানি এক কিলোমিটার মানে এক হাজার মিটার, আর এক হাজার মিটার হচ্ছে এক কিলোমিটার, আর প্রতি তেত্রিশ মিটার করে গেলে এক ডিগ্রি করে বেড়ে যায়, তাহলে এক হাজারকে আমরা তেত্রিশ দিয়ে ভাগ দেবো, ভাগ দিয়ে দেখবো কত হয়, ভাগ মিলবে না কিন্তু মোটামুটি একটা কত হবে, মোটামুটি প্রায় তিরিশ হবে, ভাগ করে দেখবে তিরিশ হবে। অর্থাৎ ওপরে যদি কুড়ি হয় সেখান থেকে এক কিলোমিটার অব্দি যেতে তিরিশ ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে, তাহলে কত হবে, আগে ছিল কত কুড়ি, তার সঙ্গে হচ্ছে তিরিশ যোগ করে দেবো, হয়ে যাবে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তো এইখানে তাপমাত্রা পৃথিবীর এক কিলোমিটারের ভেতরে হবে পঞ্চাশ ডিগ্রি যদি উপরে কুড়ি হয়। পরে বলেছে পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা যদি পনেরো ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে অঙ্কের হিসাবে রবিনসন দ্বীপের সোনার খনির শ্রমিকদের কত গরম সহ্য করতে হয়। এটা তোমরা এটা অঙ্কটা করে নিচে কমেন্ট করে জানাবে যে কি করে, আমি বলে দিচ্ছি কি করে করা যায়। এখানে বল ধরলাম যে রবিনসন দ্বীপ যেটা সেটা মোটামুটি তিন কিলোমিটার ধরলাম, তিন থেকে চার বলেছে তো, তিন থেকে চার বলেছে, আমরা তিন ধরলাম। তিন কিলোমিটার মানে কত মিটার হয়, তিন হাজার মিটার। তিন হাজারকে ভাগ দেবো, এখানটায় করছি উপরে তিন হাজার মিটার, তিন হাজার মিটারকে আমরা ভাগ দেবো কি দিয়ে, ভাগ দেবো হচ্ছে তেত্রিশ দিয়ে, কারণ প্রতি তেত্রিশ মিটারে এক ডিগ্রি করে তাপমাত্রা বেড়ে যায়। তো তাহলে এটা বেরোবে যে উত্তরটা হবে হুম সেটার সঙ্গে ওপরে বলেছে কত পনেরো ডিগ্রি রয়েছে, সেটার সঙ্গে পনেরো ডিগ্রি যোগ দিলেই আমরা পেয়ে যাব যে এই সোনার শ্রমিক খনির যে শ্রমিক তারা কত ডিগ্রি গরম সহ্য করছে। উত্তরটা কমেন্ট করে তোমরা জানাবে, আমি সবার উত্তরই দেখবো এবং বলে দেবো পরের দিন। আচ্ছা, পৃথিবীর গভীরে কি আছে জানার জন্য খনি ছাড়াও উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপের বারো কিলোমিটার গভীরে গর্তটি হলো পৃথিবীর গভীরতম গর্ত। এটাও ইম্পর্টেন্ট। এটা তো যে তিন থেকে চার কিলোমিটার রবিনসন দ্বীপের দ্বীপ রয়েছে সেখানে মানুষ যায়, মানুষ গিয়ে সোনা তুলে আনে, কিন্তু এখানে রাশিয়ায় একটা দ্বীপ রয়েছে যার নাম হচ্ছে কোলা উপদ্বীপ, কোলা, সেখানে বারো কিলোমিটার একটা গভীর গর্ত রয়েছে। এটা পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত, এখানে মানুষ যেতে পারে না, মানুষ যায় না। একটা গভীর গর্ত খোঁড়া হয়েছে, সেটা হচ্ছে গর্তটা হলো পৃথিবীর গভীরতম গর্ত। পৃথিবীর গভীরতায় ছ হাজার তিনশো সত্তর কিলোমিটারের কাছে বারো কিলোমিটার খুবই নগণ্য। কোথায় ছ হাজার, আমাদের ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার, কোথায় মাত্র বারো কিলোমিটার অবধি আমরা দেখতে পেরেছি। ওইটুকু অন্তত তার নিচে যেটা ওই বারো কিলোমিটার গর্ত করা হয়েছে সেখানে একটা ক্যামেরা ট্যামেরা কিছু ভেতরে ঢুকিয়ে এই অবধি আমরা দেখতে পারি, কিন্তু কোথায় ছ হাজার তিনশো সত্তর আর কোথায় বারো কিলোমিটার, এটা খুবই কম। তাহলে নিশ্চয়ই বুঝতে পারতো পৃথিবীর অন্দরমহল সম্পর্কে তথ্য সংগ্রহ করতে যাওয়াটা কতটা কঠিন। আর এই বারো কিলোমিটার অবধি যদি বড় গর্ত করা হয়, মানে এরকম যে গর্ত আছে এই দিয়ে অনায়াসে মানুষ যেতে পারবে, কিন্তু বারো কিলোমিটার অবধি মানুষ যেতেই পারবে না, গলে যাবে। তো তাই যাই হোক, খুব কঠিন এটা বার করা। এখানে বলেছে পৃথিবীর রহস্য। পৃথিবী শুধু কিন্তু মাঝে মধ্যেই বুঝিয়ে দেয় তার ভেতরে কি আছে। কিভাবে বোঝায়? আগ্নেয়গিরির মাধ্যমে যে অগ্ন্যুৎপাত হয় সেটা অ্যাকচুয়ালি পৃথিবীর ভেতর থেকেই বেরিয়ে আসে, সেগুলো আমরা দেখতে পাই। এখানে বলেছে যে আগ্নেয়গিরির মুখ থেকে গলিত অর্ধতরল উত্তপ্ত লাভা বের হয়, সেটার থেকে আমরা দেখতে পাই। কখনো কখনো প্রবল ভূমিকম্পে ভূপৃষ্ঠ কেঁপে ওঠে। ভূমিকম্পের যে কম্পনটা সেটা কোথা থেকে আসে? পৃথিবীর ভেতর থেকে এসে উপরে ধাক্কা মারে। কিরকম হয়? এটা যদি পৃথিবী হয়, এটা যদি পৃথিবী হয়, কম্পনটা এরকম ভেতর থেকে এরকম ভাবে এরকম ভাবে আস্তে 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 গিয়ে পৃথিবীর উপরে ধাক্কা মারে, তার ফলে আমরা কেঁপে উঠি, এইরকম হয়। আবার কি বলেছে? উষ্ণ প্রস্রবণে ভূগর্ভ থেকে ফুটন্ত জল বের হয়। কিছু কিছু জায়গা রয়েছে যেখানে এমনি নর্মালি পৃথিবীর ওপরে হঠাৎ মানে হঠাৎ না এরকম জল বের হতে থাকে যেটা গরম হয়, এগুলোকে উষ্ণ প্রস্রবণ বলে। তো এখান থেকেও যে জলটা আসছে সেটা মাটির তলা থেকে আসছে। পশ্চিমবঙ্গ তথা ভারতে ঘটে যাওয়া এরকম ঘটনার খবর সংবাদপত্র থেকে সংগ্রহ করে কোলাজ বানাও, এটা তোমাদের কাজ করতে বলা হয়েছে। তারপর বলা হয়েছে পৃথিবীর সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় চারশো ষাট কোটি বছর আগে। এরকম কোশ্চেন তোমাদের সামনে আসবে যে পৃথিবী আজ থেকে কত কোটি বছর আগে? প্রায় চারশো ষাট কোটি বছর আগে তৈরি হয়েছিল। তখন পৃথিবী ছিল প্রচন্ড উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড। সময়ের সাথে সাথে উপরিপৃষ্ঠ আগে ঠান্ডা হয়ে শক্ত হয়, কিন্তু পৃথিবীর অভ্যন্তর এখনো বিরাট বড় অগ্নিকুণ্ড হয়ে আছে। যখন পৃথিবী চারশো ষাট কোটি বছর আগে তৈরি হয়েছিল, অ্যাকচুয়ালি কিরকম ছিল? গ্যাসের মতো ছিল, মানে যেমন গ্যাস আমরা দেখতে পাই না, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, সেরকম একটা গ্যাসের পিণ্ড ছিল। আস্তে আস্তে পৃথিবী ঠান্ডা হয়, একটা তরল থকথকে পদার্থ হয়, তারপরে আরো ঠান্ডা হয়, একটু শক্ত হয়, তারপর আরো ঠান্ডা হয়, তারপরে ওপরটা খুব শক্ত হয়, যার উপর আমরা এখন রয়েছি। কিন্তু তার মানে এই নয় যে পৃথিবী সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে, পৃথিবীর ভেতরটা এখনো গরম রয়েছে, আমরা শুধু উপরের অংশটাতে রয়েছে যেটা ঠান্ডা হয়েছে, যেটা শক্ত হয়ে গেছে। এটা খুব সহজভাবে আমরা দেখতে পাবো। ধরো একটা বাটিতে দুধ গরম করা হলো, সেই দুধটা যখন গরম হবে তখন কি হয়? তার থেকে বাষ্প বেরোয়, ধোঁয়া বেরোয়। কিছুক্ষণ পর সেই দুধটাকে যদি ঠান্ডা করার জন্য রেখে দিই, দেখা যাবে দুধটা ঠান্ডা হয়ে গেছে আর ধোঁয়া বেরোচ্ছে না, কিন্তু ওপরটা তরল মতো রয়েছে। তারপর আরো কিছুক্ষণ পর দেখা যাবে যে তার উপর সর পড়েছে, সরটা কিরকম একটু শক্ত। এইভাবে পৃথিবী তৈরি হয়েছে। এইটা এইখানে বলেছে, দেখো বাটিতে গরম দুধ ঢাললে উপরেরটা ঠান্ডা হয়ে সর পড়ে, কিন্তু নিচটা গরম থাকে। উপরটা তো ওরকম সর হয়ে গেল, নিচটা তখনও দুধ রয়েছে, তরল রয়েছে। আমাদের পৃথিবীর অবস্থা অ্যাকচুয়ালি সেরকম। আমাদের পৃথিবীর উপরে যে মাটি রয়েছে সেটা তো শক্ত হয়েছে, নিচটা এখনো এরকম দুধের মতোই তরল অবস্থায় রয়েছে। এখানে খুব ইম্পর্টেন্ট জিনিস বলেছে, ম্যাগমা কি?
পৃথিবী ভূগর্ভের পদার্থ পদার্থ প্রচন্ড চাপ ও তাপে গ্যাস এবং বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলা হয়। পৃথিবীর ভেতরে, এইখানে পৃথিবীর ভেতরে কি রয়েছে? গলিত পদার্থ রয়েছে, তার সঙ্গে মিশে কি রয়েছে? মিশে রয়েছে গ্যাস এবং বাষ্প, এগুলো মিশে রয়েছে, এইটাকে বলা হয় ম্যাগমা। এবার লাভা কি? ভূ পৃষ্ঠের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে লাভা বলা হয়। এই জিনিসটাই যখন এরকম ভাবে কোনো ফাটল দিয়ে বেরিয়ে এসে পৃথিবীর ওপরে ছড়িয়ে পড়বে, ঠিক আছে, পৃথিবীর ওপরে ছড়িয়ে পড়বে, সেই জিনিসটাকে লাভা বলা হয়। তাহলে ভেতরে থাকলে সেটাকে ম্যাগমা বলা হয়, সেই ম্যাগমাই যখন বাইরে চলে আসবে তখন সেটাকে লাভা বলা হবে। তাপ বাড়লে পদার্থ গলে তরলে পরিণত হয় ও আয়তনে বাড়ে, আবার চাপ বাড়লে পদার্থের আয়তন কমে। পৃথিবীর অভ্যন্তরে চাপ ও তাপ দুটোই খুব বেশি। প্রথম যেটা বলছে, তাপ বাড়লে পদার্থ গলে তরলে পরিণত হয়। আমি যদি ফ্রিজ থেকে এক টুকরো বরফ নিই, সেটা কঠিন অবস্থায় রয়েছে, সেটাকে যদি আমি একটা বাটিতে করে গ্যাসের ওপর বসাই, অর্থাৎ তাপ দিই, তাপ দিই, তাহলে কি হবে? সেটা তরল হবে, জল হয়ে যাবে, হুম জল হবে। তো তাপ বাড়লে পদার্থ গলে কি হয়? তরলে পরিণত হয়। আমরা নিজেরাই দেখতে পাই এই জিনিসটা। যখনই কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় তার আয়তন বেড়ে যায়। বরফ যেটুকু অংশ জুড়ে ছিল, আয়তন বলতে সেটা এক্সপ্যান্ড করে, বেড়ে যায়। তো সেটার থেকে জল যখন হচ্ছে সেটা আরো বেড়ে যাচ্ছে। আবার আরো আবার চাপ বাড়লে পদার্থের আয়তন কমে যায়। উদাহরণ, কোনো একটা এর মধ্যে গ্যাস রয়েছে, গ্যাস কোনো একটা জারের মধ্যে গ্যাস রয়েছে বা কিছুর মধ্যে গ্যাস রয়েছে, সেটাকে যদি আমি চাপ দিই সেটা কি হয়ে যাবে? তরলে পরিণত হয়ে যাবে। তো চাপ বাড়লে আয়তন কমে যায়। গ্যাস ছিল অনেকটা জায়গা জুড়ে, সেটাকে যদি আমি চাপ দিই তরল হয়ে যাবে। তরল হলে কি হবে? জায়গা কমে কম নেবে এবং আয়তন হয়ে যাবে, কমে যাবে। পৃথিবীর অভ্যন্তরে চাপ এবং তাপ দুটোই খুব বেশি, তাহলে পদার্থ সেখানে কি অবস্থায় রয়েছে? যদি তাপ বেশি হয় সেখানে তরল বা গ্যাসীয় পদার্থ থাকবে এবং সেটা কি হবে? আয়তনে বেড়ে থাকবে। আবার চাপও বেশি, সেটা আয়তন কমে থাকবে। তো একটা মানে অদ্ভুত অবস্থায় থাকবে যেখানে চাপ মানে আয়তন বেশি আবার কম, এরকম ভাবে থাকবে। কেন আমরা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যেতে পারি না? কেন আমরা বলতো যে কেন আমরা কেন্দ্র অব্দি যেতে পারবো না? প্রথম কথা তো যত বেশি যাবো তত উষ্ণতা বেড়ে যাবে, যত উষ্ণতা বাড়বে তার বেশি আমরা যেতে পারবো না, এটা একটা কারণ। আর চাপ বেশি আছে, চাপ বেশি থাকলেও আমরা ভেতরে যেতে পারবো না। কেন আমরা পৃথিবীর অভ্যন্তরে সম্পর্কে সরাসরি কোনো তথ্য পাই না? কারণ আমরা সেইখানে অব্দি যেতে পারিনি, সেই কারণে পাই না। এখানে বলেছে বিশ্বদীপ বক্রেশ্বরে বেড়াতে গিয়ে উষ্ণ প্রসবণ দেখেছিল। তো আমাদের এই পশ্চিমবঙ্গে বক্রেশ্বর বলে একটা জায়গা রয়েছে যেখানে উষ্ণ প্রসবণ রয়েছে, এরকম একটা জিনিস রয়েছে ছবিতে যেরকম দেখানো হচ্ছে। তো সেইখান থেকে কি হয়, সেখান থেকে যে যে জলটা বেরোচ্ছে বা সেখান সেটা গরম জল হবে, ঠিক আছে। মাটির নিচ থেকে আপনা আপনি অনবরত বেরিয়ে আসছে ফুটন্ত গরম গরম ফুটন্ত জল। ও মাকে জিজ্ঞেস করতে জানলো পৃথিবীর ভৌম জল বা পৃথিবীর ভেতরের ভেতরকার জল তাপের বা পৃথিবীর ভেতরে তাপ সংস্পর্শে এসে গরম হয়ে ফুটতে শুরু করে। তো পৃথিবীর পৃষ্ঠে ফাটলের মধ্যে দিয়ে সেই উষ্ণ জল বাইরে বেরিয়ে আসে, একে বলে উষ্ণ প্রসবণ। অ্যাকচুয়ালি কি হচ্ছে, এখানে যে ভেতরের যে জলটা রয়েছে, যে জলটা আমরা টিউবওয়েলের মাধ্যমে বার করে আনি, সেই সেম জলই রয়েছে এখানে, কিন্তু এখানে যে জলটা রয়েছে তার কাছাকাছি সেখানে যে পৃথিবীর ভেতরে যে অত্যাধিক তাপ, সেই তাপের সংস্পর্শে রয়েছে। হয়তো আমরা দেখতে পাচ্ছি না তো ভেতরে গিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি কি আছে, এটা যে জায়গাতে পৃথিবীর ভেতরে যে জায়গাটাতে তাপ খুব বেশি সেই জায়গাটাতে রয়েছে। তার ফলে জলটা এখানে ফুটতে শুরু করে, দিয়ে সেটা একটা ফাটলের মধ্যে দিয়ে বেরিয়ে আসে বাইরে। তার ফলে যখন বেরিয়ে আসে তখন এরকম ধোঁয়া বেরোয় আর ফুটন্ত জল বেরিয়ে আসে, একে উষ্ণ প্রসবণ বলে। ভূতাপ কি? ভূতাপ হলো এক ধরনের শক্তি। পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে বাইরের দিকে অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠের দিকে আসতে থাকে। এই তাপ শক্তিকে ভূতাপ শক্তি বলে। পৃথিবীর বহু দেশে এই তাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। আইসল্যান্ড তাদের দেশের বিদ্যুতের চাহিদার প্রায় তিরিশ শতাংশ ভূতাপ শক্তি দ্বারা মেটায়। আমেরিকা যুক্তরাষ্ট্র পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে। কে করে? আমেরিকা যুক্তরাষ্ট্র। এটা ইম্পর্টেন্ট। ভূতাপ শক্তি থেকে সব থেকে বেশি বিদ্যুৎ উৎপাদন করে কে? আমেরিকা যুক্তরাষ্ট্র। ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করলে জীবাশ্ম জ্বালানি মানে কয়লা, খনিজ তেল ব্যবহার কমে যায়। ভারতের কোথায় কোথায় ভূতাপ বিদ্যুৎ কেন্দ্র আছে জানার চেষ্টা করো, এটা ইম্পর্টেন্ট, জানার চেষ্টা করো, কমেন্ট করে না জানাবে, যদি না মানে আমি পরের দিনের ভিডিওতে এটার উত্তর দিয়ে দেবো। আর কি বলা হচ্ছে এখান থেকে ভূতাপের মাধ্যমে ভেতরে পৃথিবীর ভেতরে যে তাপ রয়েছে তার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা যায়, যেমন ভাবে জলবিদ্যুৎ, তাপ বিদ্যুৎ, বায়ু শক্তির দ্বারা বিদ্যুৎ, সূর্যের তাপে বিদ্যুৎ তৈরি হয়, তেমনি ভাবে ভূতাপ থেকেও বিদ্যুৎ তৈরি করা যেতে পারে। এবার এর মাধ্যমে যদি বিদ্যুৎ তৈরি করা হয় তাহলে আমাদের কোনো কয়লা পোড়াতে হচ্ছে না, পেট্রোল ডিজেল পোড়াতে হচ্ছে না, তার ফলে কি হচ্ছে না, বায়ু দূষণ হচ্ছে না। তো এইরকম ভাবেও আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি এবং আমেরিকা যুক্তরাষ্ট্র পৃথিবীতে সব থেকে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে। ওকে, এরপরে বলা আছে পৃথিবীর ঘনত্ব। ভূপৃষ্ঠের গড় ঘনত্ব মাত্র দু পয়েন্ট ছয় থেকে তিন পয়েন্ট তিন গ্রাম ঘন সেন্টিমিটার। ইম্পর্টেন্ট, ভূপৃষ্ঠের গড় ঘনত্ব কত? দু পয়েন্ট ছয় থেকে তিন পয়েন্ট তিন গ্রাম প্রতি ঘন সেন্টিমিটার। এবার ঘনত্ব ব্যাপারটা কি, বা ইংরেজিতে যাকে ডেনসিটি বলা হয়, একক আয়তন পদার্থের মধ্যে কতটুকু ভর আছে তার পরিমাণকে পদার্থের ঘনত্ব বলে। একক আয়তন পদার্থের মধ্যে কতটুকু ভর আছে তার পরিমাণকে ঘনত্ব বলে। অর্থাৎ আমার কাছে কোনো একটা জিনিস রয়েছে, সেটার মা ওজন ধরা যাক এক কেজি, ঠিক আছে। আমাদের ভৌত বিজ্ঞানে দুটো শব্দ রয়েছে, ভর এবং ভার। এখানে ভরের কথা বলা হচ্ছে যে যতটা ভর রয়েছে সেটাই হচ্ছে তার ঘনত্ব। প্রতি ঘন সেন্টিমিটার জায়গায় পদার্থের ভর কতটা সেটা ঘনত্বের, পদার্থের ঘনত্ব। পদার্থের অণু পরিমাণু পরমাণুগুলি কত কাছাকাছি বা কত দূরে আছে তার ধারণা হতে পারে ঘনত্ব জানা থাকলে। এই আয়তনের একই আয়তনের একটা লোহার পাত, একটা অ্যালুমিনিয়াম পাতের মধ্যে লোহার ঘনত্ব বেশি হয়, লোহার পাতটি অ্যালুমিনিয়াম পাতের তুলনায় ভারী হবে। কি হয়, প্রত্যেকটা জিনিস সেটা কঠিন হোক বা তরল হোক বা গ্যাসীয় হোক, তার মধ্যে কিছু অণু পরমাণু থাকে, যদি ধরা যাক এটা হচ্ছে একটা লোহা, লোহার টুকরো, তার মধ্যে কি রয়েছে, এরকম ছোট ছোট অণু পরমাণু রয়েছে, কিন্তু এগুলো খুব কাছাকাছি রয়েছে, একটার অপরের খুব কাছাকাছি রয়েছে, তাই জন্য এর ঘনত্ব কি হবে, বেশি হবে। তেমনি ভাবে আমার কাছে জল রয়েছে, জলের অণুগুলো এতটা কাছাকাছি হবে না, একটু দূরে দূরে হবে, ঠিক আছে, সেই জন্য সেম পরিমাণ জলের একটু কম এ হবে, সেম যতটা পরিমাণ লোহা ছিল সেম পরিমাণ জল নিলে জলের ওজন কিছুটা কম হবে। সেম ভাবে যদি আমার কাছে বায়ু থাকে, গ্যাস থাকে, অক্সিজেন রয়েছে সেম পরিমাণ, তাতে এই যে অণু পরমাণুগুলো সেটা অনেকটা দূরে দূরে থাকবে, তার ফলে কি হবে, গ্যাসের ওয়েট আরো কম হবে, এর থেকেও কম হবে। তো এই জিনিসটাই করছে কি ঘনত্বগত। এখানে আমরা কি বলতে পারি, লোহার ঘনত্ব সব থেকে বেশি, জলের ঘনত্ব কম, তার থেকেও কম হচ্ছে বায়ুর ঘনত্ব। তো দুটো আবার একই মানে কঠিন পদার্থ নিলাম, সেম পরিমাণ লোহা, সেম পরিমাণ অ্যালুমিনিয়াম, লোহার যে অণুগুলো সেটা খুবই কাছাকাছি থাকে, খুবই কাছাকাছি থাকবে, অন্যদিকে অ্যালুমিনিয়ামের যেটা সেটা একটু দূরে দূরে থাকবে, জলের মতো না থাকলেও একটু দূরে দূরে থাকবে। তাই জন্য দেখা যাবে অ্যালুমিনিয়াম সেম পরিমাণ অ্যালুমিনিয়ামের ওজন কি হচ্ছে কম হবে, লোহার পাত্রার বেশি ভারী হবে। তো এইটাই হচ্ছে ঘনত্ব। পৃথিবীর ঘনত্ব দুই পয়েন্ট ছয় থেকে তিন পয়েন্ট তিন গ্রাম প্রতি ঘন সেন্টিমিটার, অর্থাৎ যদি প্রতি ঘন সেন্টিমিটার এতটা হয়, ঠিক আছে, তার ভেতরে দুই পয়েন্ট দুই পয়েন্ট সিক্স থেকে তিন পয়েন্ট তিন গ্রাম রয়েছে। পৃথিবীর কেন্দ্রের কাছে পদার্থের গড় ঘনত্ব এগারো গ্রাম ঘন সেন্টিমিটার। আমরা যদি পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে যাই, ঘনত্ব কি হবে, ঘনত্ব বাড়তে থাকবে, অর্থাৎ পৃথিবীর কেন্দ্রে প্রায় এগারো গ্রাম পার ঘন সেন্টিমিটার হয়, সেটা বেড়ে পৃথিবীর একদম কেন্দ্রে, একদম কেন্দ্রে যদি চলে যাই তাহলে সেটা তেরো থেকে চোদ্দ গ্রাম ঘন গ্রাম ঘন সেন্টিমিটার হয়। কি হচ্ছে, একদম কেন্দ্রে যদি চলে যায়, কেন্দ্রের কাছে গেলে সেটা হয় এগারো গ্রাম ঘন পার ঘন সেন্টিমিটার, সেটাই একদম কেন্দ্রে চলে গেলে সেটা আরো বেড়ে যাবে, মানে উপর থেকে নিচে কেন্দ্রের দিকে যত যাওয়া হয় ঘনত্ব তত বাড়তে থাকে। কিন্তু কৃত্রিম উপগ্রহের বিচারে সামগ্রিকভাবে পৃথিবীর ঘনত্ব হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচ গ্রাম পার ঘন সেন্টিমিটার। যদি পুরো পৃথিবীকে দেখা যায় অ্যাভারেজ করলে, গড় করলে হবে পাঁচ পয়েন্ট পাঁচ গ্রাম প্রতি ঘন সেন্টিমিটার। এখন প্রশ্ন হচ্ছে পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলো ঘনত্ব বেশি হয় কেন? ভারী জিনিস নিচে থিতিয়ে পড়ে, হালকা জিনিস উপরে ভেসে ওঠে। পৃথিবীর জন্মের সময় খুব গরম ও বেশি ঘন পদার্থ অভিকর্ষের টানে কেন্দ্রের দিকে চলে যায়, বিশেষত লোহা, নিকেল পৃথিবীর কেন্দ্রের চারিদিকে আবর্তন করতে থাকে। অপেক্ষাকৃত হালকা অ্যালুমিনিয়াম ও সিলিকা উপরে ভেসে ওঠে। কি হয়, আমি একটা এক গ্লাস জল নিলাম, এখানে সেটাই বলেছে, এক গ্লাস জল নিলাম, তার মধ্যে যদি কিছু নুড়ি কাকড়, মাটি, তারপরে পাথর, বড় একটু ছোট পাথর, তারপর বড় পাথর নিই, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে দিই, তাহলে দেখা যাবে সেই গ্লাসটার মধ্যে সেই গ্লাসটার মধ্যে যখন জলটা শান্ত হয়ে যাবে, সবার নিচে বড় পাথরগুলো থাকবে, তারপরে ছোট পাথরগুলো থাকবে, তার উপরে বালি বা ছোট নুড়ি যেগুলো সেগুলো থাকবে, তারপর দেখবো হালকা মাটি পড়ে রয়েছে, তৃতীয় হালকা মাটি পড়ে রয়েছে, তারপরে লাস্টে জল পড়ে থাকবে। এর থেকে আমরা কি বুঝতে পারছি, যেটা সব থেকে ঘন বা যেটা সব থেকে ভারী সেটা কোথায় থাকছে, সবার নিচে থাকছে।
বড় পাথরগুলোর ঘনত্ব বেশি, সেটার সেই জন্য বেশি ভারী, সেই জন্য নিচে থাকছে। পৃথিবী যখন তৈরি হয় তখনও সেম জিনিসটা হয়। পৃথিবী যখন এরকম ভাবে জন্মের সময় খুব গরম আর ঘন যে পদার্থগুলো সেগুলো কি হয়, পৃথিবীর একদম কেন্দ্রের কাছে চলে যায়, কেন্দ্রের আশেপাশে চলে যায়। লোহা, নিকেল যেগুলো একটু বেশি ভারী সেগুলো কেন্দ্রের কাছে চলে যায়, আর যেগুলো একটু হালকা যেমন অ্যালুমিনিয়াম, সিলিকা, এগুলো ওপরের দিকে থেকে যায়, ওপর দিকে থেকে যায়। সেই জন্য দেখা যাচ্ছে কি যে পৃথিবীর যত আমরা ভেতরের দিকে যাব, কেন্দ্রের দিকে যাব, ঘনত্ব তত বেশি পরিমাণ বাড়তে থাকবে। এটা নিজে পরীক্ষা করে দেখতে পারো। ওকে, বাকি যেটুকু অংশ রয়েছে আমরা নেক্সট পার্টে আলোচনা করে নেবো, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, নিচে ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও তোমরা the GK Academy search করে টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে। ফেসবুক, ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, টেলিগ্রাম গ্রুপে মেসেজ করতে পারো, গ্রুপেরও লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।